আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আমি যেই পত্রিকাটি পড়তেছি তার নাম হলো আমার দেশ। পত্রিকাটির যে হেডলাইনটি পড়ব সেটি প্রকাশিত হয়েছে 20শে জুন 2025 এবং হেডলাইন হলো ইসলামী আত্মরক্ষা ও যুদ্ধ প্রস্তুতি। আমরা সেই জিনিসটি আজকে আমরা পড়ব এবং অনুধাবন করার চেষ্টা করব। খেলাফত বিলুপ্তির পর মুসলিমদের অবস্থা হতশ্রী। মুসলিমরা আজ ভুলে গেছে তাদের আত্মরক্ষার শিক্ষা ও কৌশল। এর মূল কারণ কোরআন ছেড়ে দেওয়া। আল্লাহ বলেন, তোমরা কাফিরদের মোকাবিলা করার জন্য যথাসাধ্য শক্তি ও সদাসজ্জিত অশ্ববাহিনী প্রস্তুত রাখবে, যা দিয়ে আল্লাহর শত্রু ও তোমাদের শত্রুদের ভীত সন্ত্রস্ত করবে। এছাড়া অন্যদেরকেও যাদের তোমরা জানো না, কিন্তু আল্লাহ জানেন। এটি হলো কুরআনুল কারীমের সূরাতুল আনফালের 60 নম্বর আয়াতের উল্লেখ করা হয়েছে। তাফসিরে এসেছে, এতে যুদ্ধোপকরণ, অস্ত্রশস্ত্র, যানবাহন প্রভৃতি অর্জন ও শরীরচর্চা ও সমরবিদ্যা শিক্ষা করা অন্তর্ভুক্ত। কোরআনুল কারীম এখানে তৎকালে প্রচারিত অস্ত্রশস্ত্রের কোনো উল্লেখ করেননি, বরং ব্যাপক অর্থবোধক শব্দ শক্তি ব্যবহার করে ইঙ্গিত দিয়েছে। শক্তি প্রত্যেক যুগ, দেশ ও স্থান অনুযায়ী বিভিন্ন রকম হতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, শক্তি হলো তীরন্দাজি নিক্ষেপণ, শক্তি হলো তীরন্দাজি অর্থাৎ নিক্ষেপণ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা তীরন্দাজি করো এবং ঘোর সওয়ার হও, তবে তীরন্দাজি করা ঘোর সওয়ার হওয়ার চেয়েও উত্তম। এটি হলো আবু দাউদ এবং তিরমিজি শরীফে হাদিসের উল্লেখ করা হয়েছে। তৎকালে অস্ত্র ছিল তীর, তলোয়ার, বর্ষা, ধনুক প্রভৃতি। তারপর বন্দুক, তোপের যুগ এসেছে। তারপর এখন চলছে বোমা, রকেট, ড্রোন ও চালকবিহীন বিমানের যুগ। লক্ষ্য করে দেখুন, সবখানেই কিন্তু শক্তি মূলত নিক্ষেপ এর মাঝে নিহিত। দ্বিতীয়, শক্তি অর্জনের শব্দটির দাবিও ব্যাপক। সুতরাং যুদ্ধ প্রস্তুতি হিসেবে যে বিদ্যা ও কৌশলী শিক্ষা করার প্রয়োজন হবে তা যদি এই নিয়তে হয় যে এর মাধ্যমে ইসলাম ও মুসলিমদের শত্রুকে প্রতিহত এবং কাফেরদেরকে মোকাবিলা করা হবে, তাহলে তাও জিহাদের শামিল। আমরা যদি এই আয়াতের দাবির সঙ্গে উম্মার অবস্থা মিলিয়ে দেখি, তাহলে দেখব মুসলিমরা আল্লাহর প্রতিটি কথা লঙ্ঘন করেছে, তাই তো তারা আজ মার খাচ্ছে। প্রায় 57টি স্বাধীন মুসলিম দেশ, অথচ তারা আজ নীরবে বসে বসে দেখছে আমেরিকা অর্থ ও অস্ত্র দিচ্ছে, আর ইসরায়েল যখন যাকে পারছে আক্রমণ করছে। আমেরিকা ইরাক, আফগানিস্তানে আগ্রাসন চালিয়েছে, ইরাক, লিবিয়া ও সিরিয়ার মেরুদণ্ড ভেঙে দিয়েছে, ফিলিস্তিন বরবাদ করে দিয়েছে। আফগান, সিরিয়া স্বাধীন হয়েছে, কিন্তু তাদের প্রতিরক্ষা শিবিরকে ইসরায়েল সমূলে ধ্বংস করেছে। এখন নেতানিয়াহু বলেছেন ইরান পারমাণবিক বোমা তৈরি খুব কাছাকাছি চলে গেছে।
এটা আমরা হতে দিতে পারি না, কারণ এটা আমাদের জন্য হুমকি স্বরূপ। হামলা শুরু হয়েছে, চলবে যতদিন মন চায়। কোনো মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান এমন কথা বলতে পারবেন? সম্ভব নয়, কারণ এখন পৃথিবীকে শাসনের মাধ্যম হয়ে উঠেছে অর্থ আর অস্ত্র, যার মেরুদণ্ড মূল চাবি টেকনোলজি। পুরো পৃথিবী আজ দেখছে সভ্যতা ভদ্রতার চার পয়সা মূল্য নেই। পৃথিবীকে পরমাণুমুক্ত করার জন্য ইউক্রেন ভদ্রতা দেখাতে গিয়ে পরমাণু শক্তি ত্যাগ করে আজ তারা রাশিয়ার কাছে মার খাচ্ছে। দেখুন, ওই আয়াতে আল্লাহ বলেননি তোমাদের সামরিক শক্তিতে সবার চেয়ে বড় হতে হবে। আল্লাহ তাআলা বলেছেন তোমরা যতটুকু পারো শক্তি অর্জন করো, হতে পারে তা ক্ষেপণাস্ত্র, মিসাইল, এমন আধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে শক্তি দিয়ে মানুষ যুদ্ধ করে। আল্লাহ বলেছেন তুমি শুরু করো, আমি বাকিটা দেখব। যেমন দেখিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালামকে, সব দরজা বন্ধ, জুলাইখার কবল থেকে উদ্ধার হওয়ার উপায় নেই, তথাপি ইউসুফ আলাইহিস সালাম দিলেন, দৌড় দিলেন, কেবল সেটাই ছিল তার সাধ্যে। ফলে আল্লাহ করে দিলেন বাকি কাজ, অলৌকিকভাবে দরজাগুলো খুলে বাঁচালেন তাকে। আজ মুসলিম বিশ্বের নেতারা ক্রীড়া আর বিনোদন নিয়ে ব্যস্ত, শক্তি অর্জন কিংবা শক্তির মোকাবিলার টার্গেট নেই তাদের মধ্যে। আল্লাহ যেখানে বলেছেন যাতে তোমরা ভয় দেখাতে পারো তোমাদের শত্রুকে এবং আল্লাহর শত্রুকে, তারা তা না করে উল্টো ইসলামের শত্রুদের পদলেহন করেছে। মিলিয়ন মিলিয়ন ডলার তাদের উপঢৌকন দিচ্ছে নিজেদের গদি টিকিয়ে রাখার আশায়। সেই টাকা দিয়ে চাইলে তারা ইসরায়েলের কাছে যে পরিমাণ নিউক্লিয়ার বোমা আছে তার চেয়ে বেশি বোমা বানাতে পারতো। আসলে তারা উম্মাকে নিয়ে ভাবে না। মুসলিমরা আজ দেশে দেশে মার খাচ্ছে, কারণ আল্লাহ তাআলা বলেছেন তোমরা নিজেদের রক্ষার উপায় অবলম্বন করো, আর মুসলিমরা তা উপেক্ষা করেছে। কোরআনের ভাষায় সবই তো আমাদের হাতের কামাই। লক্ষ্য করুন, আল্লাহ ইচ্ছা করলে মুসা আলাইহিস সালামের দোয়ার মাধ্যমে তো ফেরাউনকে পানিতে চুবাতে পারতেন, কিন্তু আল্লাহ তা করলেন অন্যভাবে। মুসা আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে বের হলেন, সামনে সমুদ্র, কোনো উপায় নেই। আল্লাহ বললেন তোমার হাতের লাঠি দিয়ে আঘাত করো। তিনি তার পরের ইতিহাস তো আমরা জানি, যা কোরআনে বর্ণিত হয়েছে। এখানে মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে আঘাত করা আত্মরক্ষার কৌশল বা উপকরণ যা দিয়ে বিজয় দেন আল্লাহ। দুনিয়া চলে উপকরণ বা মাধ্যম দিয়ে, ফজিলত দিয়ে নয়। ফজিলত হলো আখিরাতে। আপনি খাবার কিনবেন, উপকরণ হিসেবে লাগবে টাকা। কোনো খাদ্যে কি পরিমাণ উপকার অপকার তা জানার জন্য লাগবে জ্ঞান। সুতরাং জ্ঞানও এখানে উপকরণ। দেখুন, সাহাবীদের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আল্লাহর সম্পর্ক ছিল অতি গভীর, উপরন্তু তারা নিজেদের সামর্থ্য অনুযায়ী উপকরণ ও প্রস্তুতি গ্রহণ করেছে। ফলে অল্প দিয়েই আল্লাহ তাদের মাধ্যমে জাজিরাতুল আরব বিজয় করিয়াছেন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর মুসলিমরা স্পেন জয় করেছে তারেক বিন জিয়াদের নেতৃত্বে। তখন তার বয়স 40 বছর।
বয়সটি মনে হয় ভুল আছে এখানে, যেটি কি তখন তার বয়স 40 বছর, এটা মনে হয় আসলে ভুল আছে। ভারত জয় করেছে মোহাম্মদ বিন কাসিম মাত্র 17 বছর বয়সে। তার সিন্ধু বিজয়ের মাধ্যমেই দক্ষিণ এশিয়ায় মুসলমানদের আগমনের সূচনা হয়। 1451 সালে দ্বিতীয় মোহাম্মদ ইস্তাম্বুল জয় করেন মাত্র 20 বছর বয়সে, কারণ তাদের কাছে ছিল আল কোরআন আর ছিল আত্মরক্ষার সামর্থ্য অনুযায়ী প্রস্তুতি বা উপকরণ। কবি আল্লামা ইকবাল বলেন, মুসলিমরা আজ কোরআন ছেড়ে দিয়ে লাঞ্ছিত হয়েছে এবং ইসলামকেও করেছে অপমানিত। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা সবাই আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিভক্ত হও না। সূরা আলে ইমরান 103 নম্বর আয়াত। শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমাকে ব্রিটিশরা 3 বছর দ্বীপান্তরিত রেখেছিল। সে সময় উম্মাহ ও জাতিকে নিয়ে নিবিড়ভাবে গবেষণা করার সুযোগ হয়েছে। আমি মুসলমানদের পতনের দুটি কারণ খুঁজে পেয়েছি। এক হলো অনৈক্য, দ্বিতীয় নম্বর কোরআন থেকে দূরে সরে যাওয়া। তারই ছাত্র পাকিস্তানের সাবেক গ্র্যান্ড মুফতি শফি রহমতুল্লাহ বলেছেন, আসলে কারণ একটাই, আর তা হলো কোরআন ছেড়ে দেওয়া। কারণ কোরআন ছেড়ে দেওয়ার ফলেই তৈরি হয়েছে সব বিভক্তি অনৈক্য। কোনো জাতি বিচ্ছিন্ন এবং শতভাগে বিভক্ত মানেই তারা কোরআন ছেড়ে দিয়েছে। ইসলামের সোনালী যুগে মুসলিমরা একের পর এক বিজিত হয়েছে। তাদের সংখ্যা কখনোই কাফেরদের চেয়ে বেশি ছিল না, দুই একটা যুদ্ধ বাদে, কিন্তু তাদের ছিল আল্লাহর উপর আস্থা, ছিল জিহাদি চেতনা আর যথাসাধ্য প্রস্তুতি বা উপকরণ। আজ জিহাদি চেতনা লালন করা এবং তা নিয়ে আলোচনাই একটা অপরাধ, অথচ প্রতিটি মুসলমানদের জিহাদি চেতনা এবং যুদ্ধের প্রস্তুতি থাকাটা জরুরি। আপনি ভুলে যাবেন না, রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে তলোয়ার ঘোরাচ্ছেন আর বলছেন, আমি যুদ্ধের নবী, আমি যুদ্ধের নবী। বুখারী শরীফের জিহাদ অধ্যায়ে। আমাদের সন্তানরা আত্মরক্ষার কিছুই বোঝে না, তারা যুদ্ধ চেনে, তবে সে মোবাইলের গেমসে, যার দরুন তারা বিকলাঙ্গ হচ্ছে, অসুস্থ প্রজন্ম হিসেবে গড়ে উঠেছে। তারা খেলাধুলা ছেড়ে ঘরবন্দি জীবন পার করছে। অন্যদিকে ইসলাম স্ট্রং থাকতে উদ্বুদ্ধ করেছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুর্বল মুমিন অপেক্ষা সবল মুমিন শ্রেষ্ঠ এবং আল্লাহর কাছে বেশি প্রিয়। শরীর চর্চার জন্য ইসলাম খেলাধুলায় উদ্বুদ্ধ করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘোড়া অথবা তীর নিক্ষেপ কিংবা উটের প্রতিযোগিতা ব্যতীত ইসলামে অন্য কোনো প্রতিযোগিতা নেই। তিরমিজি শরীফ। এখান থেকেই মাসালা হলো, বিধান শরীয়তের গণ্ডির মধ্যে থেকে ফুটবল, ব্যাডমিন্টন, দৌড়, সাঁতার এ জাতীয় শরীরচর্চামূলক খেলা মৌলিকভাবে জায়েজ, কারণ এতে দেহ মনে শক্তি সঞ্চারিত হয়। শাইখ আলবানী রহমতুল্লাহ আলাইহি জুব্বা পরে ফুটবল খেলেছিলেন।
লোকেরা জিজ্ঞেস করলো, আপনি ফুটবল খেলছেন? তিনি বললেন, হ্যাঁ, আমি খেলছি ইবাদতের শক্তি অর্জনে, শরীরকে ফিট রাখার জন্য। প্রয়োজনে ব্যায়ামগারে পাঠান সন্তানকে, নিজে যান নিয়মিত, শরীর সুস্থ থাকবে, যাতে প্রয়োজনে কোনো গাউজায় অংশ নিতে পারি, গজোয়ায় অংশ নিতে পারি, তাহলে তা ইবাদত হবে, কারণ যুদ্ধের জন্য প্রস্তুত থাকাও ইসলামের নির্দেশনা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মারা গেল অথচ জিহাদ করলো না, এমনকি জিহাদের কথা মনে আনলো না, সে ব্যক্তি মুনাফিকের একটি শাখার উপর মৃত্যুবরণ করলো। সহি হাদিসগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ উপকরণ সংগ্রহ করা এবং সেগুলোর ব্যবহারের কায়দা কৌশল শেখাকে বিরাট ইবাদত ও মহাপুণ্য লাভের উপায় বলে সাব্যস্ত করেছেন। পরিশেষে বলি, আল্লাহ তাআলা উপরোল্লেখিত আয়াতে তৈরি বা প্রস্তুত রাখার অর্থ যুদ্ধের যাবতীয় সাজ সরঞ্জাম ও এক স্থায়ী সৈন্যবাহিনী সবসময় মজুত ও প্রস্তুত করে রাখা, যেন যথাসময়ে সামরিক পদক্ষেপ গ্রহণ করা যায়। বিপদ মাথার উপর ঘনীভূত হয়ে আসার আগেই তা মোকাবেলার প্রস্তুতি থাকা বুদ্ধির দাবি। গত 13ই জুন টঙ্গীর আন-নূর জামে মসজিদে প্রদত্ত জুমার বয়ান থেকে অনুলিখন আব্দুল খালেক আশিক। আল্লাহ তাআলা আমাদেরকে আমার দেশ পত্রিকার হেডলাইনটির যে মূল বিষয়টি, যে বিষয়টি তুলে ধরেছে, সেই বিষয়টির উপর আমল করার মতো তৌফিক দান করুক। ধন্যবাদ আমার দেশ।